নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি, আপনারা সবাই দেখতে থাকুন। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু বাবা তোমাদের দাদাভাই বাড়িতে নেই। এই দেখো সকালবেলা একটা কাকু রাস্তা দিয়ে মাছ নিয়ে যাচ্ছিল, মা কিন্তু দুটো মাছ রেখেছে। এই দেখো এই দুটো কিন্তু ব্রিকেট মাছ, তো মাছটা কিন্তু ভালো টাটকা মাছ। এই দেখো টাটকা মাছ কিন্তু দেখলেই বোঝা যায়। তো মাছ দুটো আমি এখন কেটে নেব। সবার ফার্স্টে মাছের আঁশটা ছাড়িয়ে নেব। এবার মাছগুলোকে ভালো করে পিস করে নেব। একটা মাছ পিস করা হয়ে গেছে, এবার এই মাছটাকেও ভালো করে পিস করে নেব। তো দেখো বন্ধুরা, মাছ দুটোকে কেটে সুন্দর করে পিস করে নিয়েছি। মাছ কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার মাছগুলো ধুয়ে নেব। পুরো জ্যান্ত মাছটা দেখো, আমার হাতে এখনো একবারে রক্ত লেগে আছে। মাছগুলো সব ধোয়া হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, মা আর আমি চলে এসেছি সকাল সকাল রান্নাঘরে। এই দেখো মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি, আর ওই দেখো আলু নিয়ে এসেছি, টমেটো নিয়ে এসেছি। তো আজকে আমি বিরিকেট মাছ রান্না করব আলু আর টমেটো দিয়ে। তো কিভাবে কি রান্না করি আপনারা সবাই দেখতে থাকুন। সবার ফার্স্টে আমি উনুনটা ধরিয়ে নেব।
আমি এখন আলুগুলো কেটে নেব।
উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাকবে। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন শুকনো লঙ্কাগুলো ভেজে নেব।
লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। লঙ্কাগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার শুকনো কাঠখোলায় জিরেগুলো ভেজে নেব। জিরেগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। জিরেগুলো ভেজে নামিয়ে নিয়েছি।
আলুগুলো কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিয়ে আসবো।
মার ওইদিকে তো আলু কাটা হয়ে গেছে, আলু ধুতে গেছে। তা আমি আলুগুলো সেদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দেবো। আলু সেদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা একটু গরম হতে থাকবে। মা মা ওইদিকে আলুগুলো ধুয়ে নিয়ে আসতে নিয়ে আসতে জলটাও গরম হয়ে যাবে। তারপর আলুগুলো সেদ্ধ দিয়ে দেবো।
আলুগুলো ধুয়ে নিয়ে চলে আসছি, জলের মধ্যে সেদ্ধ দিয়ে দেবো।
একটু সামান্য লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, আলুগুলো একটু সেদ্ধ হতে থাকবে।
আমি এখন টমাটোরটা কেটে দেবো। টমাটোরটা কাটা হয়ে গেছে। সবার ফার্স্টে আমি ভাজা জিরেটা বেটে নেবো।
আলুগুলো হালকা হালকা সেদ্ধ করে নিয়েছি, এবার আলুগুলো নামিয়ে নেব। আলুগুলো নামিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে। তেলটা গরম হতে হতে আমি এইদিকে মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে দিয়েছি, এবার ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে মাছটা ভালো করে মাখানো হয়ে গেছে। এদিকে আমার কড়াইতে তেলও গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে, এবার মাছগুলো ভাজা হতে থাকবে।
হয়ে গেছে, জিরেটা নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এখন শুকনো লঙ্কাগুলো বেটে নেব।
মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো একটা একটা করে উল্টিয়ে নেব।
মাছগুলো সব উল্টিয়ে নিয়েছি, মাছগুলো আরেক পিঠ ভাজা হতে থাকবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো নামিয়ে নেব। মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার বাকি মাছগুলো এভাবে ভেজে নেব।
লঙ্কাটা প্রায় বাটা হয়ে গেছে, এখন আদাটা দিয়ে মিক্স করে বেটে নেব। শুকনো লঙ্কা আর আদা মিক্স করে বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিলাম।
তো দেখো বন্ধুরা, মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এদিকে আমার কড়াইটাও গরম হয়ে গেছে। এবার তরকারি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তরকারি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে আলুগুলোকে একটু ভেজে নেব। এবার পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি। এবার লবণ দিয়ে নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। কেটে রাখা টমেটোটা দিয়ে দিয়েছি। এবার বাটা মশলাটা দিয়ে দেবো। এখানে আছে আদা বাটা আর শুকনো লঙ্কা বাটা। বাটা মশলা দিয়ে দিয়েছি। এবার হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিয়েছি। আবার পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। তো সব কিছু দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে ভালো করে আলুর সঙ্গে মশলার সঙ্গে কষিয়ে নেব। আলুর সঙ্গে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তো আমার কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার তরকারিটা একটু জাল হতে থাকবে। তরকারিটা জাল হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে নেব। নেড়ে চেড়ে নিয়েছি, এবার তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিয়েছি। তরকারিটা নামিয়ে নিয়েছি। এবার তরকারিটা সোমবার দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তরকারি সোমবার দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, কটা গোটা জিরে। ফোড়ন দিয়ে দিয়েছি। এবার তরকারিটা সোমবার দিয়ে দেবো। তরকারিটা সোমবার দিয়ে দিয়েছি। এবার তরকারিটা একটু জাল হতে থাকবে। তরকারিটা প্রায় হয়ে গেছে। এবার ভাজা জিরে বাটাটা দিয়ে দেবো। ভাজা জিরে বাটাটা দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নেবো। ভাজা জিরে বাটাটা দিয়ে একটু তরকারিটা জাল দিয়ে নিয়েছি। তরকারিটা আমার হয়ে গেছে। এবার তরকারিটা নামিয়ে নেবো। তরকারিটা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। মা আর আমি খেতে বসে পড়েছি। এখন ভাতটা খেয়ে নেব। তো বন্ধুরা, আজকে কিন্তু বিরিকেট মাছের মাথাটা অনেক বড়, তাই আমি কিন্তু আজকে মাথা নিয়েছি আর মা পিস নিয়েছে। এখন ভাতটা খেয়ে নেব। মাছটা খেতে কিন্তু দারুণ লাগছে না মা?
হ্যাঁ, বিড়ি কেটে মাছের তরকারিটা না খুব সুন্দর টেস্ট হয়েছে।
ভালো হয়েছে?
হুম,
মাছটাও ভালো কিন্তু।
আমি কিন্তু সিলভার মাছ আছে না, আমি প্রথমে ভেবেছিলাম ওইগুলো, তা মাছালা বলছে কি না বিরিকেট মাছ এটা খেতে ভালো।
হ্যাঁ, না না, মাছটা তো টাটকাও ছিল।
হ্যাঁ,
টাটকা মাছ তো খেতে ভালো লাগবেই। মাছের মাথাটা যা সুন্দর, আমি একটু কামড়ে খেয়ে নিই। দারুণ লাগছে খেতে। আমার আমার তো মাছের মাথা খুব ভালো লাগে।
আমার মাথার থেকে চাক ভালো লাগে।
তো বন্ধুরা, আজকে আমি ব্রিকেট মাছ রান্না করেছি আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল। তো আপনারাও একদিন এরকমভাবে ব্রিকেট মাছ রান্না করে খেয়ে দেখুন। আমার কাছে মার কাছে কিন্তু খুব ভালো লেগেছে, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।